IT প্রশিক্ষণে যিনি এগিয়ে আছে, কর্মদক্ষতায়ও তিনি এগিয়ে রয়েছে। আমরা আইটি ভিশন সোসাইটিতে এসেছি। এখানে যারা প্রশিক্ষণ নিচ্ছে তাদের কাছ থেকে একটু বিস্তারিত জানবো, জানাবো আপনাদের। সাথেই থাকবেন, কোথাও যাবেন না। ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটু আপনার পরিচয়টা।
মোহাম্মদ নাইম সরকার, সিরাজগঞ্জ সরকারি কলেজ, অনার্স ফোর্থ ইয়ার।
তো আইটি ভিশন সোসাইটিতে কেন এসেছেন, এখান থেকে কি কি শিখছেন, ভবিষ্যৎ কি ইচ্ছা? তো আইটি ভিশন সোসাইটিতে কেন এসেছেন, এখান থেকে কি কি শিখছেন, ভবিষ্যৎ কি ইচ্ছা?
অ্যাকচুয়ালি আমরা এখানে আসার উদ্দেশ্য, শেখার উদ্দেশ্য হচ্ছে আমরা ভবিষ্যতে নিজে কিছু করতে পারি, প্লাস নিজের আত্মনির্ভরশীল হওয়া যাকে বলে। এখান থেকে শিখে শুধু সার্টিফিকেট অর্জন করাটা বিষয় না, আমাদের আদারওয়াইজ আমরা নিজে কিছু যেন করতে পারি, দেশের চাকরির পিছে না ছুটে আমরা নিজে কিছু করলে সেটা দেশের জন্য প্লাস আমাদের ফ্যামিলির জন্য। আর এখন আধুনিক যুগে যেহেতু ফ্রিল্যান্স আছে, আমরা সেই দিকে ধাবিত হওয়ার জন্য আমরা এগুলো শিখছি।
আসলে আমরা এখানে মূলত আসি যেটা প্রথমত সেটা হলো আমরা শেখার জন্য। আর আমরা শেখার জন্য প্রথমে কিন্তু খুঁজি যে সর্বোচ্চ বা সবচেয়ে ভালো প্রতিষ্ঠান কোনটা। আমি এখানে আসার আগে কি দেখছিলাম যে সবচেয়ে ভালো প্রতিষ্ঠান কোনটা। আমি যখন প্লাস সিরাজগঞ্জে কিন্তু এটা আইটি ভিশনের পাশাপাশি অনেকগুলো প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে আমি গেছি, সেখানে বন্ধু বান্ধব বা এখানেও কি অনেক বন্ধু বান্ধব প্রশিক্ষণ নিয়েছে। পরবর্তী কি দেখা গেল যে সব কিছু আমি বিশ্লেষণ করার পর দেখলাম কি যে না, আদার্স সবগুলোর থেকে এটা অনেক ভালো এবং কি উন্নত মানের বলা যায় যে তাদের থেকে অনেক ভালো এবং পরিবেশও ভালো। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে না, তাহলে যাই, তুষার ভাই এখানে আছে, তুষার ভাই আগে থেকে একটু পরিচয় ছিল, তাহলে তুষার ভাইয়ের সাথে গিয়ে দেখা করি। তারপর যখন এখানে আসলাম, ভর্তি হলাম, প্লাস ভর্তি হওয়ার কি দুদিন পর থেকে আমার ক্লাসটা শুরু হয়ে গেল। তো আদার যে আমি ধরতে গেলে এসএসসি পর একটা জায়গায় কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছিলাম, সেখানে কিন্তু জাস্ট আমাকে দেখা যায় যে নর্মাল টাইপিংটা শিখাইছে। কিন্তু এখানে আসার পর আমি সেই আমার ছেলেবেলার লাইফটা ফিরে পাইছি যে আমি ধরতে গেলে ইন্টার থেকে আমার এখন অনার্স বর্তমান ফোর্থ ইয়ারে আছি। তো এই পর্যন্ত কী হয়েছে যে আমাকে গাইডলাইন বা পড়া ধরার মতো কোনো জায়গায় আমি পাইনি সেরকম কোনো সেক্টর। কিন্তু এইখানে এসে আমি কিন্তু সেই ছেলেবেলার মতো সময়টা ফিরে পেয়েছি যে তুষার ভাই রেগুলার পড়া দেওয়ার পাশাপাশি কী করতেছে, আমাদেরকে সেটা সুন্দরভাবে আদায় করে নিচ্ছে। এবং কি যারা তুষার ভাইয়ের কাছে এটা পড়বে, মানে আমার মতে যে এখানে পড়লে সে শিখতে বাধ্য, কারণ তুষার ভাই যেমনটা আমাদের জন্য হার্ড, তেমনি কি আমাদের ভাইয়ের মতো অনেকটা আন্তরিক। তো সেক্ষেত্রে বলবো কি আমাদের আদার প্রতিষ্ঠানের মতো সিরাজগঞ্জের ভিতর বেস্ট একটা প্রতিষ্ঠান থাকলে সেটা আইটি ভিশন সেক্টর। এখানে অবশ্যই মানে আমার মতে, যেহেতু আমি নিজে আসছি, নিজে কিন্তু বিচার বিশ্লেষণ করে আসছি, তো এখানে সবার ভর্তি হওয়া উচিত।
সুপ্রিয় দর্শক, যারা সিরাজগঞ্জ শহরে ভালো মানের কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার খুঁজছেন, আমরা তাদের পরামর্শ দিব অন্তত প্রাথমিকভাবে সিরাজগঞ্জ আইটি ভিশন সোসাইটি সিরাজগঞ্জ শাখাতে এসে আলোচনা করুন। আপনার পছন্দ হলে সকল বিষয় শুনে দেখে পছন্দ হলে আপনি এখানে ভর্তি হয়ে কম্পিউটার নলেজ নিয়ে আপনি গড়ুন আপনার সুন্দর একটি জীবন। সবাইকে ধন্যবাদ।